কবিতা অপর্ণা, কলমে Ajit Kumar Dey, কণ্ঠে শর্মিষ্ঠা ভট্টাচার্য। না বলা অনেক কথা জমা রয়ে গেল তোমার আমার কাছে। তুমি কেন সরে দাঁড়ালে? কোনো পিছুটান ছিল কি? কেন ছিঁড়ে দিলে সম্পর্কের বাঁধন? কোথায় গেলে হারিয়ে? আমি ছিলাম ঘুমের দেশে নিশিরাতের আধারে। আমায় কিছু না বলে কোথায় চলে গেলে? ভোরের পাখির ডাকে ঘুম ভেঙে দেখি তুমি নাই পাশে। এ ঘর ও ঘর খুঁজে ফিরি, কোথাও নেই তুমি। সকালের মিষ্টি রোদে গা মেখে বাতায়নে দাঁড়িয়ে দূর পথপানে চেয়ে থাকি শুধু তোমারই অপেক্ষায়। নিজের অজান্তেই গুনগুন করে চলি না বলা কত কথা। জনকোলাহলের ভিড়ে কতবার ছুটে গেছি তোমারই মতো দেখতে কারো পিছে পিছে। যখন বুঝতে পারি আমি মিছে ঘুরে মরি অজানার পথে। মনে পড়ে সেদিন তুমি ভোরের শিশিরে ভেজা কুঁড়ি থেকে সদ্য ফোটা ফুল, তোমার গায়ের গন্ধে ছিল মাদকতা। তুমি সামনে এলে বুক ঢিপ ঢিপ করা ভালোবাসা। তোমার হাতে হাত রেখে গোধূলি বেলায় মেঠো পথে চলতে চলতে হারিয়ে যেতাম ভালোবাসার দেশে। জানো অপর্ণা, না বলা কথাগুলি আজও ভিড় করে মনের গভীরে, যতই বড়ই যন্ত্রণা দেয়। কোথায় তুমি? রাতের আধারে ঘুম আসে না চোখে, আকাশ পানে তাকিয়ে থাকি বিভোর হয়ে। মায়াবী চাঁদের আলোতে খুঁজি তোমাকে। রাত জাগা পাখিদের পাখায় উড়ে যায় সাত সমুদ্র তেরো নদীর পাড়ে। যদি খুঁজে পাই তোমায়, না বলা কথা বলবো বলে কত স্বপ্ন দেখি। অপর্ণা, আমি ভালোবাসি তোমাকে, আমি ভালোবাসি তোমাকে।